Parshuram ধারাবাহিক সিরিয়ালে দেখা যাবে একটা ছোট শহরের কোণে শুরু হলো এক সাধারণ সকাল। সূর্য ওঠে, দোকান খোলে, মানুষ চলে যায় তাদের কাজে। সবকিছু আগের মতোই শান্ত এবং নিখুঁত। কিন্তু আজকের সকালটা ভিন্ন। এক অদ্ভুত শিথিলতা বাতাসে, যেন শহরটি কিছু গোপন রহস্যের জন্য শ্বাস ফেলছে। ঝিলি, আমাদের নায়িকা, তার ছোট ঘরে বসে জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিল। তার জীবন শান্ত, কিন্তু একঘেয়ে। প্রতিদিন একই রুটিন, কাজ, খাওয়া, ঘুম। তার মনে ঘুরপাক খাচ্ছিল স্বপ্ন, একটি নতুন জীবন যেখানে সে নিজের শক্তি খুঁজে বের করবে, সাহস দেখাবে এবং কিছু করে দেখাবে। হঠাৎ এক অদ্ভুত খবর আসে। শহরের এক কোণে ঘটে গেছে এক রহস্যময় ঘটনা। মানুষ আতঙ্কিত। ঝিলির মনে হল তাকে এগোতে হবে। সে জানে শুধুমাত্র ধৈর্য এবং সাহসিকতায় তাকে সত্যের কাছে নিয়ে যাবে। ঝিলি ধীরে ধীরে সেই রহস্যময় স্থানে পৌঁছায়। চারপাশে অচেনা ছায়া, অদ্ভুত শব্দ, অজানা মানুষের রূপ। প্রতিটি পদক্ষেপ যেন নতুন চ্যালেঞ্জ। সে লক্ষ্য করে ছায়ার মধ্যে লুকিয়ে আছে এক গভীর রহস্য, যা শহরের শান্তি ও নিরাপত্তাকে হুমকিতে ফেলতে পারে। ঝিলি বুঝতে পারে শুধু ভয় পেলে কাজ হবে না, তাকে নির্ভয়ে এগোতে হবে, নিজের অন্তর্দৃষ্টি অনুসরণ করতে হবে এবং সাহস দেখাতে হবে। প্রতিটি বাঁকে, প্রতিটি কোণে ঝিলি নতুন কিছু শেখে। কখনো নিরাশা তাকে জড়িয়ে ধরার চেষ্টা করে, আবার কখনো একটি হালকা আশার আলোক রশ্মি পথ দেখায়। সে ধীরে ধীরে উপলব্ধি করে, ভয় কখনোই চূড়ান্ত নয়, এটি কেবল আমাদের শক্তি খুঁজে বের করার এক পরীক্ষা। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তে ঝিলি সাহসী সিদ্ধান্ত নেয়। সে ছায়ার মুখোমুখি হয়। প্রথমে মনে হয় সব ভয় সত্যি, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে সব ভয় কেবল ছায়া, এবং সেই ছায়া তাকে নিজের ভিতরের শক্তি খুঁজে বের করতে সাহায্য করে। ঝিলি দেখল, সাহসের বিশ্বাস এবং ধৈর্য মিলিয়ে যে কোনো অন্ধকারকে পরাজিত করা সম্ভব। শেষে ঝিলি তার যাত্রার পরিপূর্ণতা পায়। সে বুঝতে পারে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ যতই কঠিন হোক না কেন, সাহসিকতার সঙ্গে মোকাবিলা করলে নতুন পথ খুলে যায়। জীবন তাকে শিখিয়েছে, ভয়কে ছেড়ে এগোলে আশা এবং শক্তি সবসময় কাছে আসে। আর আমরা এই গল্প থেকে শিখি, কখনো হাল ছাড়তে হবে না, কারণ জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।